হ্যালো গাইস, চলে আসলাম লাইভে, চলে আসো তোমরা সবাই। কোথায় তোমরা সবাই?
হাই। হাই, হ্যালো, যা যারা আছো কমেন্ট করো একটু। লাভ লাভ দিচ্ছ কে? হাই, কোথায় থাকো? আমার বাড়ি চুঁচুড়ায় গো, আমি চুঁচুড়ায় থাকি। তোমার বাড়ি কোথায়? হাই হাই হাই। ওই হ্যাঁ বলো। কাজল মণ্ডল, রাঙামাটি, এটা আবার কোথায় গো? আমি চিনি না। হ্যালো, হাই। তো যা যা লাইক করো একটু লাইক করে দাও। বাংলাদেশ, ও আচ্ছা বুঝলাম, বাংলাদেশে বাড়ি তোমার। আমার ইন্ডিয়াতে গো। তো যাই হোক, কি করছো তোমরা সবাই? এটা কি লিখেছো কি? মানে যা পারছো তাই টাইপিং করছো নাকি? হ্যাঁ, কি লিখেছো এগুলো? আসো বাংলাদেশে, ইলিশ খাওয়াবো। না গো, বাংলাদেশে আর যাওয়া হবে না মনে হয়, পাসপোর্ট নেই তো যাবো কি করে। তুমি আসো ইন্ডিয়ায়। আর সবাই কোথায়, কমেন্ট করছো না?
আমাদের এখানেও তো ইলিশ পাওয়া যায় তো। হাই। মন থেকে চাইলেই চলে আসা যায়। হ্যাঁ ঠিক আছে, আমি ভাবছি বসে বসে আমি বাংলাদেশে গেছি, তুমিও ভাবো যে আমাকে ইলিশ মাছ খাওয়াচ্ছ। হ্যাঁ, তোমার নাম কি ম্যাডাম? কোথা থেকে লাইভ করছো? নতুন যুক্ত হয়ে গেলাম। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে চুঁচুড়ায় গো, আমি চুঁচুড়া থেকে লাইভ করছি। আর আমার নাম মৌমিতা, মৌমিতা বিশ্বাস। তো যা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আপনাকে ঘোরাবো, অনেক অনেক সুন্দর জায়গা আছে। আচ্ছা ঠিক আছে, যখন সুযোগ হবে যাওয়ার তখন যাব। তুমি একদিন আসো আমাদের ইন্ডিয়াতে। রূপন দাস, তোমার নাম কি দিদি? আমার নাম মৌমিতা গো, মৌমিতা বিশ্বাস। তো বাড়ি কোথায় তোমার? তোমার আমার এখানে কমেন্টগুলো না সব কটা মানে এরকম টিপে টিপে দেখতে হচ্ছে, কারণ কি ভাষায় আসছে জানো তো, বুঝতে পারছি না। যখনই লাইভে আসছি তখনই এই ভাষায় আসছে, আর হচ্ছে আমাকে এগুলো টিপে টিপে সব দেখতে হচ্ছে। আপনার ভয়েসটা অনেক কিউট। Thank you. তোমরাও অনেক ভালো যে আমার সঙ্গে কথা বলছো। মানে কি বলতো, হচ্ছে মানুষ তো ছোট থেকেই বড় হয়, তো সেই ভেবেই কেউ কমেন্ট করতে চায় না, তাই বললাম। বাংলাদেশ থেকে দেখছি। ও আচ্ছা, বাংলাদেশ থেকে তুমিও দেখছো? এই যে বাংলাদেশ থেকে আরেকটা দাদা দেখছে। Thank you Bangladesh থেকে দেখার জন্য। আমার কি সাবস্ক্রাইবারগুলো বাংলাদেশেই আছে? একটা গান শোনাও। আমি গান জানি না তো, তুমি হচ্ছে গান কমেন্ট করে বলো, আমি সেটা বলছি।
তোমার বাড়ি কোথায় দিদি? তোমার তোমার এখন আমি নতুন যোগ করলাম তোমার লাইভে। আচ্ছা, তো আমার বাড়ি চুঁচুড়ায় গো, আমার বাড়ি চুঁচুড়ায়। তোমার বাড়ি কোথায়? তো নতুন হচ্ছে যারা যারা আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যদি ইচ্ছা হয় দিদি ভেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি কিন্তু দেখবো কে কে সাবস্ক্রাইব করেছো, মানে দেখা তো যায় না, যাই হোক কত সাবস্ক্রাইবার আছে সেটা তো আমি জানি। একটা কথা বলবো? হুম বলো, কি বলবে বলো। আমার বাড়ি সাঁতরাগাছি ওখানে। ও আচ্ছা বুঝলাম, সাঁতরাগাছি আমার আমার মায়ের মামার বাড়ি। তো আমি হচ্ছে সেই ছোটোবেলায় গেছি, তাছাড়া যাইনি আর। সেই ছোটোবেলায় বলতে কি, যখন হয়তো একটু একটু হাঁটতে পারতাম তখন গেছি, তাছাড়া যাওয়া হয়নি তারপরে আর। মানে আমার মাই যায়নি, তো ওই জন্য তার জন্য আমারও যাওয়া হয়নি। তো আজকে তো সূর্যগ্রহণ তোমরা অনেকেই হয়তো জানো। তো সূর্যগ্রহণে কী কী নিয়ম মানতে হয় তোমরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে জানিও তো। আপনাকে না আমার অনেক ভালো লাগ কি লেগে গেছে, অনেক মায়া আপনার মুখে। Thank you. ও আমি জানতাম না, ও আমি জানতাম না, বুঝ এটা আবার কি, কি জানতে না গো? হাসিটা। আর সবাই কোথায় গেল, আসছে না কেন? এসে সব চলে গেছে কেন? আর কেউ আসছে না, খালি এই কজনই আছো। কি বলতো, আমি লাইভে এসে না বেশিক্ষণ থাকতে পারি না। কেন বলতো? কারণ হচ্ছে লাইভে আসি তো, আসার পরে এবার কেউ যখন আসে না, কমেন্ট করে না, তখন আর বেশিক্ষণ থেকে কি করব, মানে একা একা কি বলবো, ওর জন্য কিছু বলা হয় না, মানে বেশিক্ষণ থাকি না, চলে যাই। আমার নামটা একবার লাইভে নিতে পারবে?
রয়, দাঁড়াও দাঁড়াও, আবার কি ভাষায় চলে আসছে এটা বুঝতে পারছি না তো। আর খুঁজবেন না, কি খুঁজবো না গো? দাঁড়াও দাঁড়াও, তোমার নামটা কি বললে? দাঁড়াও, এখানে হচ্ছে ওইটুকানি আসলো, তারপর অন্য ভাষায় চলে এসছে, বুঝতে পারছি না। অন্য ভাষায় চলে এসছে তোমার নামটা, বুঝতে পারছি না এটা কি, মানে কি নাম বুঝতে পারছি না আমি। একটা কথা বলবে? হ্যাঁ বলো, বলবো না কেন, বলো কি কথা। তো এই ভাষাটা হচ্ছে মানে অন্য দেশের মনে হচ্ছে, কোরিয়ানের মতো ভাষা লাগছে, ঠিক আছে? তো পুরো নামটাই মানে নামটা খালি ওরকম এসছে, বাকিটা তো ঠিকই এসছে, কিন্তু এর নামটা খালি এরকম এসছে কেন? আমার লাইফ, আমার নামটা কি দিতে পারবে? কি আমার লাইফ, আমার নামটা কি লাগবে দিতে পারবে? মানে আমি বুঝতে পারছি না তোমার কথা, একটু পরিষ্কারভাবে বলো, আমি বুঝতে পারছি না কি বলছো। আমার লাইফ, আমার নামটা কি লাগবে দিতে পারবে? বুঝতে পারছি না তোমার কথাটা গো। একবার ভালোবাসি বলো, নিজেকে সৌভাগ্যবান মনে করব। আমি সবাইকে ভালোবাসি, ঠিক আছে? আমার নামটা কি লাইভে নিতে পারবে? হ্যাঁ অবশ্যই পারবো, কেন পারবো না, কিন্তু তোমার এই নামটা তো কি ভাষায় আসছে আমি তো বুঝতেই পারছি না যে কি ভাষায় আসছে। তুমি আরেকবার লেখো তো দেখি কি নাম, এখানে তো কি ভাষায় আসছে বুঝতে পারছি না আমি। আমার নামটা কি লাইভে নিতে পারবে? কতবার বলছো, আমি তো বলছি হ্যাঁ নিচ্ছি, তুমি বলো।
সপ্তর্ষি রায়, এটা এটা সপ্তর্ষি রায়, এটাই তো? হ্যাঁ, হাই হাই সপ্তর্ষি, হাই। তো এটাই মনে হয়, কারণ এই জায়গাটাতে এরকম। এই তোমাদের ফোনে কি মানে তোমরা যে ভাষায় কমেন্ট করছো সেই ভাষাতেই আসছে তোমাদের ফোনে? একটু জানিও তো, আমার ফোনে এরকম আসছে কেন? মানে সব কিছু চেক করে চেক করে দেখতে হচ্ছে, তবে দেখা যাচ্ছে যে কি লেখা হয়েছে। ইয়েস, এটা হ্যাঁ লিখেছো, দেখো এখানে লিখেছো হ্যাঁ, তো এখানে অন্য একটা মানে ইয়েতে এসছে। Thank you নেওয়ার জন্য। Thank you দেওয়ার কি আছে, এটা তো মানে সবাই হচ্ছে নাম ধরে ধরেই বলে, কিন্তু আমি না নাম বলি না, এমনিই কমেন্টগুলো পড়ি। কারণ জানে তো, যারা যারা কমেন্ট করছে তারা তো জানে যে আমি কি কমেন্ট করেছি আর আমি কি রিপ্লাই দিচ্ছি, তাদের কমেন্টগুলো পড়েই তো আমি রিপ্লাইটা দিচ্ছি, ওর জন্য আর নামগুলো বলি না। হ্যাঁ, আমি বাসা থেকে দেখছি। ও আচ্ছা, বুঝলাম। আর একজন কোথায় গেল, কমেন্ট করছে না কেন আর? একজনকে ভালোবাসা যায়, সবাইকে না। না, আমি সবাইকেই ভালোবাসি। তুমি আছো না চলে গেছো? একটু কমেন্ট করো তো। কে দিচ্ছ এত লাভ, কে দিচ্ছ এত লাভ, কে দিচ্ছ আমায়? কে কে কমেন্ট করুন, এটা আবার কি? বলো, সবাই কমেন্ট করো।
তো আমি তো কালকেই লাইভে আসিনি, কালকে কালকে আসিনি, তার আগের দিনও লাইভে আসিনি। আজকে এসে তোমরা এসছো, ভালো লাগছে অনেক। তো আমি ডেলি লাইভে আসি, কিন্তু কালকে আসা হয়নি, টাইম পাইনি। আর তার আগের দিনও তাই, তার আগের দিন তো শিব পুজো ছিল, এবার উপোস ছিলাম সারাদিন, এবার মা বাবা সবাই বাড়িতে ছিল, তার জন্য লাইভে আসা হয়নি। আমি দিচ্ছি, আমি আমি আচ্ছা তাই, বুঝলাম। আর এত লাভ দিও না আমাকে, এত লাভ দিও না, এত ভালোবাসো আমায়। এক জায়গায় বসে আছি অনেকক্ষণ, পাটা পুরো ঝিনঝিন ধরে গেছে। দুদিন ধরে মিস করছিলাম খুব, তাই? আচ্ছা, দুদিন ধরে তুমি তো আজকেই তো নতুন আসলে আমার লাইভে। দুদিন ধরে মিস করছিলে আমায়? কেন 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 কি লিখেছো? কেন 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 কেন? তো আমার কাজ আছে, আমি লাইভ থেকে বেরিয়ে যাব একটু পরেই, কারণ হচ্ছে বাসন মাজবো, জামা কাপড় কাচবো, এগুলো কাচা হয়নি। ভাবলাম কাজগুলো করে নিয়ে তারপর লাইভে বসবো, কিন্তু কি বলতো, এই দশটা সাড়ে দশটার দিকে লাইভে আসলে তাও কেউ আসে, এরপরে আসলে কেউ আসে না, ওর জন্যই আমি লাইভে আসলাম আগে। আরে দুদিন আগে তো দেখতে পাইনি তোমাকে। হ্যাঁ, যাই হোক, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? না হলে কি হবে, কি না হলে কি হবে?
তো তোমাদের বাংলাদেশের ওদিকে এখন কটা বাজে বলো তো? দেখি কতক্ষণ ফার্স্ট না লাস্ট আছে আমাদের এখান থেকে। চলো আমি চলে যাচ্ছি, পরে আবার কথা হবে, পরে আবার লাইভ করো, ওকে? হ্যাঁ, আমি তো পরে লাইভে আসবো, তিনটে সাড়ে তিনটের দিকে লাইভে আসবো, তখন চলে এসো। আমিও বেরিয়ে যাবো এখনই লাইভ থেকে, আমার কাজ আছে বললাম না। নাহলে রোদ্দুর চলে গেলে জামা প্যান্ট কেচে শুকাবে না, ওর জন্য। আর একটা দেড়টার মধ্যে রোদ্দুর চলে যাবে। তো চলো টাটা, আমি তিনটে সাড়ে তিনটের দিকে আসার চেষ্টা করব, যদি না আসতে পারি সন্ধেবেলা আসবো। টাটা।